একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পর্ব ফাঁসি দেখবে জগৎবাসী। এই গানটির কথা কে না জানে? এই গানটির কথা শুনলেই আমাদের যার কথা মনে পড়ে সেই তরুণ বিপ্লবী, যিনি ভারতবর্ষের স্বাধীনতার জন্যে লড়াই করেছিলেন, Khudiram Basu. হ্যাঁ, আজকে আমি যাচ্ছি সেই Khudiram বসুর জন্মস্থান মোহবনী। এখন আমি এসে পৌঁছালাম khudiram মোড়। এই khudiram মোড় আসতে গেলে আপনারা কিভাবে আসবেন? যারা কলকাতা থেকে আসছেন তারা প্রথমে হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ট্রেন ধরে চলে আসুন মেদিনীপুরে। মেদিনীপুর বাসস্ট্যান্ডে যে বাসগুলি কেশপুর হয়ে চন্দ্রকোনা টাউন কিংবা ক্ষীরপাই যাচ্ছে, সেই বাসে উঠে পড়ুন। বাসে তেত্রিশ কিলোমিটার অতিক্রান্ত করার পরই পেয়ে যাবেন এই khudiram মোড়। এই khudiram মোড়ে নেমে আপনারা অটো কিংবা টোটোয় করে চলে আসুন আরও তিন কিলোমিটার মোহবনী সেই গ্রাম, যেই গ্রামে Khudiram বসুর জন্ম হয়েছে। আমি এখন এসে পৌঁছে গেছি সেই Khudiram বসুর জন্মস্থান মোহবনীতে। এখানে রয়েছে একটি প্রতীক্ষালয়, যার মধ্যে লেখা রয়েছে ক্ষুদিরামে কিছুক্ষণ। তো এখানে যারা বেড়াতে আসবেন তারা এই জায়গায় এসে বসতে পারেন।
এই সেই Khudiram বসুর জন্মস্থান মোহবনী। এটি হলো Khudiram বসুর জন্মভিটে। এটি হলো Khudiram বসুর সেই জায়গা যেখানে হয়তো কোনো সময় Khudiram বসুর বসত বাড়ি ছিল। বর্তমানে সেই বসত বাড়িটি নেই। সেই জায়গাটিতে Khudiram বসুর একটি ভাস্কর্য বা একটি মূর্তি তৈরি করা করে রাখা হয়েছে। এই সেই জায়গা, আমি তোমাদের দেখাচ্ছি জায়গাটি। আর এই সেই মাটি, যে মাটিতে Khudiram Basu ছোটোবেলায় খেলা করতেন, ঘুরে বেড়াতেন, এই সেই মাটি। এই মাটিতে স্পর্শ করে একটা অন্য অন্যরকম অনুভূতি হচ্ছে, যেটা আমি ভাষায় আপনাদেরকে বোঝাতে পারবো না। এই মাটিকে প্রণাম করতে মন যায়, যে মাটিতে ভারতবর্ষের এক বীর সন্তানের জন্ম হয়েছে, সেই মাটিতে আমি আজ বসে আছি এবং সেই মাটিকে আজ আমি স্পর্শ করছি। এটা আমার জীবনের মনে হয় যেন একটা খুবই আনন্দের দিন, যে দিনে আমি আজকে এসেছি এবং Khudiram বসুর সেই জন্মভূমি, সেই মাটিকে আমি স্পর্শ করছি। এইখানে কিন্তু Khudiram বসুর কোনো বাড়ি ভিটে নেই, কিন্তু সেই জায়গাতে Khudiram বসুর একটি মূর্তি তৈরি করা হয়েছে, যেটি আজ আমরা এখানে দেখতে পাচ্ছি। যদি সেই বাড়ি ঘর থাকতো, সেই বাড়ি ঘরের যে কতটা মূল্য হতো, সেই বাড়ি ঘরটি আমাদের কাছে কতটা দামি সেটা আমরা কেউ বলতে পারবো না যে এটা কতটা দামি হতো সেই বাড়িটি আমাদের। কিন্তু সেই বাড়িটার কোনো অংশই এখানে আর নাই। এটার পাশে আরেকটা আমরা বাড়ি দেখতে পাচ্ছি, যে বাড়িটির মাথায় লেখা আছে তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে, মানে প্রায় আজ থেকে একশো বছর আগের এই বাড়িটি। এই বাড়িটি যদি আজও ঠিক থাকতে পারে, তাহলে তার থেকে কিছু বছর আগের বাড়িটি কেন এখনও ঠিক থাকবে না? সেটাই যদি মনে করতো তারা সেটি যত্ন নিয়ে অবশ্যই ঠিক রাখতে পারতো। কিন্তু সেই বাড়িটি নেই, তার বদলে রয়েছে Khudiram বসুর একটি মূর্তি, একটি ভাস্কর্য। তো আমি এই চারপাশটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, তোমরা পুরোটা দেখো।
আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের তেসরা ডিসেম্বর বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর থানার অন্তর্গত মোহবনী গ্রামে Khudiram Basu জন্মগ্রহণ করেছিলেন। Khudiram বসুর পিতা ত্রৈলোক্যনাথ বসু ছিলেন নাড়াজোলের তহসিলদার। তার মায়ের নাম লক্ষ্মীপ্রিয়া দেবী। তিন কন্যার পর তিনি তার মায়ের চতুর্থ সন্তান। দুই সন্তান অকালে মৃত্যুবরণ করেন। অপর পুত্রের মৃত্যুর আশঙ্কায় তিনি তখনকার নিয়ম মেনে তার পুত্রকে তার বড় দিদির কাছে তিন মুঠো খুদের বিনিময়ে বিক্রি করে দেন। তাই তার নাম হয় ক্ষুদিরাম। হাতে যদি থাকতো চড়া, তোর খুদি কি ধরত পড়া মাগো, রক্ত মাংসে এক করিতাম, দেখত জগৎবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। মাত্র পনেরো বছর বয়সে অনুশীলন সমিতির একজন স্বেচ্ছাসেবী হয়ে ওঠেন ক্ষুদিরাম। ভারতে ব্রিটিশ বিরোধী বই বিক্রি করার কারণে তাকে জেলে পর্যন্ত যেতে হয়েছে। এখানে একটা কম্পিউটার রুমও আছে এবং যদি আরেকটু সামনের দিকে এগিয়ে যাই, এই রুমটির পাশেই ঠিক রয়েছে একটি গ্রন্থাগার, যেই গ্রন্থাগারটি এখন বন্ধ রয়েছে। সেরকমভাবে কেউ না আসার কারণে গ্রন্থাগারটি সেরকম চালু নেই। আর এই মাঠে রয়েছে একটি ক্ষুদিরাম মঞ্চ। এই যে আপনারা বাঁশ এই প্যান্ডেল দেখতে পাচ্ছেন, এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর মৃত্যু দিবস হিসাবে তাকে সম্মান জানাতে এখানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই সমস্ত আয়োজনের শেষটুকু স্মৃতি এখন আছে। বিপ্লবী ক্ষুদিরাম বসুর সেই বাণী, আমি গীতা পড়েছি তাই আমার মৃত্যু ভয় নেই। কাল স্বাধীনতা দিবস আছে।
তোর বাড়ি কোথা? এখানেই বাড়ি? কালকে অনুষ্ঠান হবে এখানে?
অনুষ্ঠান এগারো আগস্ট হয়েছিল, তাই জন্য এই তো হয়ে গেছে, দিয়ে খুলছে।
ও, ওটা এগারোই আগস্টের জন্য হয়েছিল। আচ্ছা। তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। স্বাধীনতা সংগ্রামের এই উক্তিগুলি এই দেয়ালে লেখা হয়েছে এবং তার সঙ্গে ছবিও আঁকা হয়েছে এখানে। দশ মাসে দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে মাগো, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। আলিপুর বোমা মামলায় যখন ক্ষুদিরাম বসুর শাস্তি হলো ফাঁসি, বিচারপতির মুখে সেই রায় শুনে Khudiram Basu মৃদু হাসি হেসে উঠল। সেই হাসি দেখে বিচারপতি ভাবল, Khudiram Basu হয়তো বুঝতে পারেনি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বলে। সে আবার প্রশ্ন করল, তুমি বুঝতে পেরেছ তোমাকে ফাঁসি দেওয়া হচ্ছে? Khudiram Basu আবার মুচকি হেসে বললে, আমি গীতা পড়েছি, মৃত্যু ভয় আমি পাই না। এই হলো আমাদের দেশের বিপ্লবী, যারা মৃত্যুকে কখনো ভয় পায়নি। দেশের স্বাধীনতার জন্যে তারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে ভারত মাতার কোলে। সেই ক্ষুদিরাম বসুর জন্মভূমি, সেই ক্ষুদিরাম বসুর জন্মভিটা আমি তোমাদের ঘুরে দেখালাম। ক্ষুদিরাম বসুর জন্মভিটার ঠিক উল্টো দিকে রয়েছে Khudiram Basu স্মৃতি ইকো পার্ক, সেটিও আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো, আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্দে মাতরম।